আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সার্বিয়া গেলে টিআরসি কার্ড কোম্পানি কতদিন পর করে দিবে, টিআরসি কার্ডের উপকারিতা এবং সুবিধাগুলো কি কি, আর এই টিআরসি কার্ড পেতে কি কি ঝামেলা পোহাতে হয়, এই বিষয়গুলো সম্পর্কে জানার জন্য বর্তমান সময়ে সার্বিয়াগামী বেশিরভাগ মানুষের মনে প্রচুর আগ্রহ দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওতে মূলত সার্বিয়ার টিআরসি কার্ডের আদ্যপান্ত খুঁজে দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, সার্বিয়া বর্তমান সময়ে বাংলাদেশি তথা সমস্ত ইউরোপ গমন প্রত্যাশীদের জন্য আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সবাই অতি আগ্রহ নিয়ে ইউরোপ মহাদেশের এই নন সেনজেন দেশ সার্বিয়াতে যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো সার্বিয়াতে যাওয়ার পর কি কি সুবিধা এবং আপনারা কি কি ধরনের অসুবিধার মধ্যে পড়তে পারেন সেই বিষয়গুলো সম্পর্কে কিন্তু অনেকের বিস্তারিত ধারণা নাই। তবে এই সম্পর্কে আগে থেকেই যদি মিনিমাম একটা ধারণা নিয়ে সার্বিয়াতে যান তাহলে আশা করছি আপনাদের জন্য বিষয়টা একটু সহজ হবে। তো এই বিষয়গুলো নিয়ে আমার চ্যানেলে কিছু ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তাছাড়া ভিডিওগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে মূলত যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে সার্বিয়ার টিআরসি এর বিষয়টি নিয়ে। তার আগে জানতে হবে যে টিআরসি মানে কি। টিআরসি বলতে আমরা বুঝি হচ্ছে টেম্পোরারি রেসিডেন্সি কার্ড। অন্যভাবে বলতে গেলে টিআরসি হচ্ছে একটি অস্থায়ী আবাসিক কার্ড, যেটি মূলত একটি আইনি নথি হিসেবে কাজ করে এবং যা নন ইউরোপিয়ান নাগরিকদের একটি নির্দিষ্ট সময়ের জন্য একটি ইউরোপিয়ান দেশে বসবাস এবং কাজ করার অনুমতি দেয়। অর্থাৎ সহজ কথায় বলতে গেলে সার্বিয়াতে থাকতে গেলে আপনার ভিসার মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন। আপনি যেহেতু লং টাইম থাকার জন্য সার্বিয়াতে এসেছেন, তাই আপনাকে আপনার কোম্পানি এই টিআরসি কার্ড করে দেবে সার্বিয়ান ইমিগ্রেশন কর্তৃপক্ষের মাধ্যমে। প্রথম অবস্থায় যার মেয়াদ থাকবে এক বছর, আর এই এক বছর শেষ হলে পরবর্তীতে আরও দুই বছরের জন্য এই টিআরসি এর জন্য আবেদন করতে হবে পুনরায়। এটা কোম্পানি যদি চায় তাহলে একসাথে দুই বছরের জন্য করে দিতে পারে, আবার এক বছর এক বছর করেও করতে পারে। তাহলে সর্বমোট তিন বছরের জন্য টিআরসি করা লাগবে। তবে মনে রাখতে হবে যে টিআরসি একটি দীর্ঘমেয়াদী সমাধান নয়, বরং এটি প্রাথমিকভাবে স্থায়ীভাবে বসবাসের জন্য একটি বিকল্প ব্যবস্থা মাত্র।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপর আপনার টিআরসি আর মেয়াদ তিন বছর শেষ হলে পরবর্তী দুই বছরের জন্য আপনি সেখানে পিআর অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে পারবেন। আর এই আবেদন করলে তখন আপনি পিআর কার্ড পাবেন এবং পার্মানেন্টভাবে সার্বিয়াতে বসবাসের সুযোগ পাবেন। এরপর আপনি যখন টিআরসি নিয়ে তিন বছর এবং পিআর পেয়ে দুই বছর, সর্বমোট পাঁচ বছর সার্বিয়াতে বৈধভাবে অবস্থান করবেন এবং সার্বিয়ান গভর্নমেন্টকে নিয়মিত ভ্যাট ট্যাক্স প্রদান করবেন, তখন কিন্তু আপনি সার্বিয়ার নাগরিকত্ব অর্থাৎ সার্বিয়ান পাসপোর্টের আবেদন করার জন্য এলিজিবল হবেন। মানে শুধুমাত্র পাসপোর্টের জন্য আবেদন করার যোগ্যতা অর্জন করবেন। আর আরও একটা বিষয় হচ্ছে, আবেদন করে পাসপোর্ট পেতে গেলে আপনাকে সার্বিয়ান ভাষার উপর কমপক্ষে সত্তর থেকে আশি পার্সেন্ট দক্ষতা থাকতে হবে এবং সাথে সাথে সার্বিয়ার ইতিহাস ঐতিহ্যের উপরও ভালো একটা ধারণা থাকা প্রয়োজন। এটা কিন্তু বিশেষভাবে মাথায় রাখতে হবে, কারণ পাসপোর্টের জন্য আবেদন করলে সেখানে আপনাকে সার্বিয়ান ভাষাসহ বিভিন্ন বিষয়ের উপর তারা ইন্টারভিউ নিবে এবং আপনি সেই ইন্টারভিউতে পাশ করতে পারলেই কেবল তখন সার্বিয়ার পাসপোর্ট পেতে পারেন। আর পাসপোর্ট পেলে আপনি সেখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগও পাবেন তখন। আশা করি বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। তো বন্ধুরা, ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে সার্বিয়াতে অনেকে ঠিকমতো টিআরসি কার্ড পাচ্ছেন না বা টিআরসি নিয়ে নানা রকম জটিলতায় আছেন। আসলে এর কারণ কি? তো ভিউয়ার্স, এর কারণ হিসেবে বলা যায় যে সার্বিয়াতে অনেক কোম্পানি তাদের কর্মীদের জন্য সময়মতো টিআরসি কার্ড করে দিচ্ছে না বা টিআরসি করে দিতে নানা রকম গড়িমসি করছে। এতে করে সেখানে কর্তব্যরত কর্মীদের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো এই জন্য আসলে ঢালাওভাবে শুধু কোম্পানিকে দোষারোপ করলে ঠিক হবে না। এর জন্য মূলত আমাদের মতো কর্মীরাই অনেকটা দায়ী, কারণ অনেকে কোম্পানিতে যেয়ে তার পছন্দ অনুযায়ী কাজ পান না বা সঠিকভাবে কাজ সম্পাদন করেন না। আবার অনেকে অতি লোভে পড়ে কোম্পানি থেকে পালিয়ে গেম দিয়ে পার্শ্ববর্তী কোনো বড় সেনজেন কান্ট্রিতে চলে যায়। সেক্ষেত্রে কোম্পানিকে অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হয়। আর এই কারণে কোম্পানি টিআরসি করে দিতে অনেক সময় দেরি করে। তারা আসলে বোঝার চেষ্টা করে যে কর্মী সেখানে আসলেই কাজ করবে কিনা, নাকি অন্যত্র চলে যাবে। তাই যারা বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে চাচ্ছেন তাদের উচিত হবে সার্বিয়ান ভাষা আগে থেকে অল্প অল্প করে আয়ত্ত করার চেষ্টা করা, আর যে কোম্পানিতে যাচ্ছেন সেখানে মিনিমাম একটি বছর কাজ করা। তাহলে আপনার টিআরসি পেতে কোনোরকম কোনো সমস্যা হবে না আশা করছি। তো বন্ধুরা, এখন আমরা আলোচনা করব যে এই টিআরসি দিয়ে আমরা সার্বিয়াতে কি কি সুযোগ সুবিধা পেতে পারি। তো সেক্ষেত্রে বলবো যে টিআরসি দিয়ে সার্বিয়াতে অনেক ধরনের সুবিধা পাওয়া সম্ভব। এর মধ্যে এক নম্বর হচ্ছে, টিআরসি পেলে আপনি সার্বিয়াতে যে কোম্পানিতে গিয়েছেন সেই কোম্পানি ছাড়াও অন্য যে কোনো কোম্পানিতে আপনার সুবিধা মতো এবং আপনার পছন্দ মতো কাজ জোগাড় করে নিয়ে কাজ করতে পারবেন। তখন কোনো বাধ্যবাধকতা থাকবে না যে শুধুমাত্র ওই একটি কোম্পানিতে আপনাকে কাজ করতে হবে।
আপনি তখন উন্মুক্তভাবে আপনার পছন্দ মতো কাজকর্ম করতে পারবেন। এটা হচ্ছে আপনার জন্য অন্যতম একটি বড় সুযোগ। এরপর দুই নম্বর সুবিধা হলো, সার্বিয়াতে আপনি যদি নিজে কোনো ব্যবসা করতে চান সেটাও করা সম্ভব। সেক্ষেত্রে আপনাকে আগে নিজের নামে ব্যবসায়িক লাইসেন্স তৈরি করে নিতে হবে। তারপর তিন নম্বর সুবিধা হচ্ছে, টিআরসি থাকলে আপনি সার্বিয়াতে নিজের জন্য বাড়ি কিনতে পারবেন, অর্থাৎ সার্বিয়াতে একটি বাড়ির স্বপ্ন আপনার পূরণ করতে পারবেন এই টিআরসির মাধ্যমে। এখন বলবো চার নম্বর সুবিধার কথা। তো সার্বিয়াতে টিআরসি কার্ড পেলে আপনি ইউরোপের যে কোনো সেনজেন কান্ট্রিতে গিয়েও সেখানে বৈধভাবে কাজকর্ম করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে আপনার কোম্পানি থেকে এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে এবং আপনি যে সেনজেন কান্ট্রিতে যেতে চাচ্ছেন সেই দেশ থেকে একটা বৈধ ওয়ার্ক পারমিট বের করে বৈধভাবে গমন করতে পারবেন। আরেকটা সুবিধা হচ্ছে পাঁচ নম্বর সুবিধা। তো এখন নিশ্চয়ই জানতে চাচ্ছেন যে পাঁচ নম্বর সুবিধাটি কি। তো ভিউয়ার্স, আপনাদের জন্য পাঁচ নম্বর সুবিধাটি হলো, টিআরসি থাকলে আপনি যখন তখন আপনার সুবিধা অসুবিধায় ইচ্ছে মতো আপনার দেশে আসা যাওয়া করতে পারবেন, যেটা ইউরোপে যারা অবৈধ অভিবাসী হিসেবে আছেন তাদের জন্য কখনোই সম্ভব নয়। এটা কিন্তু সকলের জন্য অনেক বড় একটা সুবিধা এবং পাওয়া। এছাড়াও টিআরসি এর মাধ্যমে আরও বিভিন্ন রকম ছোট বড় অনেক সুবিধা পাওয়া যায়, যেটা সার্বিয়া যাওয়ার পর আপনারা অটোমেটিক পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আমার সাধ্যমতো টিআরসি এর বিভিন্ন বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তারপরও আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট করতে পারেন। আর এই ভিডিওর মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।